Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের অনেকেরই মোবাইল ফোনে বিরক্তিকর অনেক অ্যাড চলে আসে। তো এই অ্যাডগুলো দূর করার জন্য কিন্তু আমরা অনেকের টিউটোরিয়াল আমরা দেখে থাকি, বিভিন্ন ধরনের টেক ভিডিও দেখে থাকি। তো টেক ভিডিও দেখে সেই অনুযায়ী কাজ করার পরেও কিন্তু আমাদের অনেকের ফোনের কিন্তু এই বিরক্তিকর অ্যাডগুলো আসা তেমনভাবে বন্ধ হয় না। তো আমি এর জন্যই আজকে আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে আসছি। তো আমার মনে হয় যে আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, যাদের ফোনে অতিরিক্ত অ্যাড চলে আসে, খুবই বিরক্তিকর বাজে বাজে অ্যাড চলে আসে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এই অ্যাডটা বন্ধ করার তিনটা অপশন আমি আপনাদেরকে দেখাবো, যে অপশনগুলো অ্যাপ্লাই করলে অবশ্যই আপনাদের অ্যাডগুলো আসা বন্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি প্রতিদিন রাত আটটা থেকে আটটা পনেরোর মধ্যে একটা করে শর্ট ভিডিও আপলোড করি আপনাদের জন্য। তো আমি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক লং করার চেষ্টা করব। এই ধরনের লং ভিডিও আমি প্রতি শুক্রবার রাত আটটা থেকে আটটা পনেরোর ভিতরে আমি দেওয়ার চেষ্টা করব। সুতরাং নিয়মিত এই ধরনের tech related tips and tricks পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখুন। প্রথম সেটিংসটা দেখার জন্য আমাদের প্রথমে আমাদের মোবাইলের যে সেটিং অপশন আছে এখানে আমরা প্রবেশ করব। এরপর আমরা আমাদের কাঙ্ক্ষিত সেটিংয়ে যাওয়ার জন্য আমরা সেটিংয়ের যে সার্চ অপশন আছে এখানে আমরা টাইপ করব private, P R I V A T, private D N S. এটা লিখে সার্চ করার পর যে অপশনটা আসবে এখানে আমরা ক্লিক করব। এরপর প্রাইভেট ডিএনএসে আবারও ক্লিক করব। তো এখানে তিনটা অপশন থাকবে, একটা হচ্ছে অফ, অটোমেটিক, আর একটা private D N S provider host name. তো আমরা নিচেটায় ক্লিক করব। ক্লিক করার পর আমাদের আমার দেখেন আগে থেকেই লেখা আছে, আপনাদের হয়তো থাকবে না, প্রয়োজন আপনারা এটাকে স্ক্রিনশট করে রাখবেন। D N S dot guard dot com, দুঃখিত আমার একটু ভুল হয়েছে, আমার D N S dot AdGuard dot com এটা লিখে আমাদের সেভ করে দিতে হবে। তো আপনার প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখুন। এরপর আমি সেভ করে দিলাম এটাকে। এরপর এরপর দুই নম্বর সেটিং দেখার জন্য আমাদেরকে আমাদের মোবাইলের যে ক্রোম ব্রাউজার এখানে প্রবেশ করতে হবে। ক্রোম ব্রাউজার প্রবেশ করার পর আমাদের ক্রোম ব্রাউজারের যে উপরে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করতে হবে। এরপর সেটিংয়ে ক্লিক করতে হবে। এরপর আমরা নিচের দিকে যাব।
নিচের দিকে সাইট সেটিং নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। তো এরপর আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে যেতে যেতে পপ আপস অ্যান্ড রিডাইরেক্টস নামে একটা অপশন দেখতে পারবো, এখানে ক্লিক করব। এরপর এটাকে আমরা জাস্ট এটা যদি অফ থাকে আমরা এরপর তিন নাম্বার সেটিংস দেখার জন্য আমরা আবারও আমাদেরকে চলে যেতে হবে আমাদের মোবাইলের যে ক্রোম ব্রাউজার, এখানে প্রবেশ করতে হবে। আবারও থ্রি ডটে ক্লিক করতে হবে এবং সেটিংসে ক্লিক করতে হবে। তো এখান থেকে একটু নিচের দিকে আসলে আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে অপশন পাবো, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর একটু নিচে আসলে আমরা পাবো অ্যাড প্রাইভেসি নামে অপশন পাবো। তো অ্যাড প্রাইভেসিতে আমরা ক্লিক করব। এখানে আমরা তিনটা অপশন পাবো। তো তিনটা অপশনের মধ্যে আমরা একটা একটা করে প্রবেশ করব। আমরা প্রথমেই অ্যাড টপিক্স এখানে প্রবেশ করব। এটাকে আমরা অ্যাড টপিক্সটাকে অফ করে দেব। এরপর সাইট সাজেস্টেড অ্যাডস এখানে প্রবেশ করে এই অপশনটাকে অফ করে দেব। তারপর আমরা অ্যাড মেজারমেন্ট নামে যে অপশনটা আছে লাস্ট, এটাও যদি অন থাকে আমরা জাস্ট অফ করে দেব। তো ভিউয়ার্স, এই তিনটা সেটিং যদি আপনারা আপনাদের মোবাইলে যদি করে নিতে পারেন তাহলে আপনাদের যে এই অনাকাঙ্ক্ষিত অ্যাডের যে সমস্যা শেষ হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আরেকটি কথা, এই ধরনের টেক রিলেটেড ভিডিও যদি নিয়মিত দেখতে চান, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজকে ফলো করে রাখুন।